এই চা পাতা বাগানটা খুবই সুন্দর।
এই চা পাতা বাগানটা প্রত্যেকবার আসি আর ভাবি প্রত্যেকবার যে নামবো, একটু নেমে ভিডিও করবো, কিন্তু করতে পারি না।
নামবো
তো আজকে যেহেতু মানে জাস্ট তোমাদের দেখানোর জন্যই এসেছি, তো এই জায়গাটাতে আমরা একটু নামলাম, নেমে তোমাদের দেখাই। দোস্ত,
এইভাবে দেখ,
इस चैनल को ज़रूर लाइक, कमेंट और सब्सक्राइब होना चाहिए।
দেখ
ओके।
अच्छा, ठीक है।
তো বন্ধুরা আমরা আজকে বেরিয়ে গেছি নতুন এক জায়গার ঠিকানায়।
উদ্দেশ্যে।
তো দেখো কত সকালবেলা আমরা বেরিয়েছি, এখন এখন বাজে পাঁচটা, সকাল বাজে পাঁচটা, পাঁচটা পঁচিশ।
এখন বাজে পাঁচটা, ওই যে বেরোতে টাইম তো পাঁচটা পঁচিশ। একটু লেট হয়ে গেল আমাদের বেরোতে, পাঁচটা লেট করছে বাবা।
তো আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি।
বাবা থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পারবা যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো আমাদের জার্নিটা এখান থেকেই শুরু হোক, আলিপুরদুয়ার থেকে। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো। অবশ্যই আশা করি আমরা যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তুমিও কিছু বলো বন্ধুদের,
বন্ধুদের তো আমি বলছি যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। যেহেতু আমরা এত সকাল সকাল উঠে তোমাদেরকে একটা সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি, তোমরা জায়গাটাকে দেখো, উপভোগ করো, কিভাবে আসবে, কিভাবে যাবে, কিভাবে থাকবে।
উপভোগ করো,
সকালবেলা
এখনো কি কুয়াশা,
কত কুয়াশা
আসলে আমরা ঘরে বাড়িতে থাকি তো বুঝতেই পারি না।
যে
ফ্যান ফ্যান আমাদের এখন আমাদের পাঁচে ফ্যান চালায় ঘুমাইতে হয়, কিন্তু এইখানে দেখো কুয়াশার কি পরিস্থিতি।
এখনো শীত ভাবটা আছে। তো এখন যাচ্ছি আমরা আমাদের এক বন্ধুকে পিক আপ করবো।
ওই যে
তো বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে বন্ধু ব্লগ করছে, এই যে আমাদের বন্ধু এখন যাবে। তো বন্ধুরা এই যে দেখুন সব এগুলো জঙ্গলি মহিষ এই রাস্তায় আমরা পেলাম। এই যে দেখুন সব বসে আছে কিভাবে।
আমি তো আজকে জানলাম যে জঙ্গলি মহিষও থাকে। হ্যাঁ থাকে না, আরে ফট করে না, আমি অন্য কিছু ভাবছি বুঝছো, আমি হচ্ছে বাইসন মনে হয়, পরে দেখি না মহিষ।
তো বন্ধুরা এখানে জঙ্গলি মহিষ কতগুলো পেলাম, তার জন্য দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
সকালবেলার আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে।
মনে হচ্ছে একদম ডিমের কুসুম। হ্যাঁ, সকালে সূর্য, মনের একটা আলাদাই শান্তি। তো এখন বন্ধুরা আমরা হাসিমারার কাছাকাছি, তো চলো তোমাদেরকে তেলিপাড়া মোড় অবধি পৌঁছে তোমাদেরকে বাকি শ্যুটটা দেখাবো। আমাদের toll plaza, Rangali Bajna toll plaza. তো এটা আমাদের প্রথম টোল, ফার্স্ট টোল প্লাজা। বন্ধুরা আমরা চলে আসলাম তেলিপাড়া মোড়। তো তেলিপাড়া মোড় থেকে আমরা চলে যাব ডান দিকে লাভার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে তেলিপাড়া মোড়, আমরা এখন ডান দিকে চলে যাব মালবাজার। মালবাজার থেকে আমরা লাভার দিকে রওনা দিব।
তো এই রাস্তাটা আমার সব সময়ের জন্য এই জায়গাটা খুব প্রিয়, আমার খুবই ভালো লাগে। এর জন্য আমি এই জায়গাটা হয় এই রাস্তার ভিডিওতে এইখানে থাকবেই এই জায়গাটা, এই জায়গাটা খুবই ভালো লাগে।
এই জায়গাটা আলাদা। এটা হচ্ছে চালসা মোড়, না এটা খুনিয়া মোড়ের আগের জায়গাটাকে বলে, যে খুনিয়া মোড়, এর একটু পরেই খুনিয়া মোড়। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মালবাজার। তো মালবাজার এখানে আমরা টিফিন টিফিন করব, তাই এই দিদি রুটির দোকানে দাঁড়িয়েছি। দিদি রুটি ফুটি বানাচ্ছে, তো রুটি বানানো হয়ে গেলে আমরা টিফিনটা করে এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে আমাদের এখন টিফিন হবে, টিফিন করে আমরা লাভা লাভার দিকে রওনা দিব।
এখানে খাওয়া হচ্ছে রুটি আর ঘুগনি। মালবাজারের থেকে আমাদেরকে এই যে এটা হচ্ছে লাভার রাস্তাটা, এই যে।
আমরা এখন যাচ্ছি লাভা। এটা হচ্ছে লাভা যাওয়ার রাস্তা, এদিক দিয়ে দিয়ে যাচ্ছি।
চা পাতা বাগানের মাঝখান দিয়ে
রাস্তাটা দেখাও, রাস্তার দিকে চা পাতা বাগানের মাঝখান দিয়ে মনে হচ্ছে সবুজ স্বর্গ।
রাস্তাটা কি সুন্দর দেখো, একদম স্লাইড।
দারুণ কিন্তু দেখতে রাস্তাটা। এই জায়গাটা আমার দারুণ লাগে লাভা যাওয়ার সময়, এই এইটুকু জায়গায় এই টার্নিংটা মানে ব্যাপক লাগে। মানে এইখানে আসলে মনে হয় যে একটা শান্তি পাইলাম ফিরা, যে যাচ্ছি লাভা।
এটা শুধু লাভাতেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায়
এই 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 সুন্দর বিষয়টা আর কি, টার্নিংটা আর কি দারুণ।
না। রাস্তা।
তা আমরা এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি সবুজ চা পাতা বাগানের মাঝখানে।
এই চা পাতা বাগানটা খুবই সুন্দর।
এই চা পাতা বাগানটা প্রত্যেকবার আসি আর ভাবি প্রত্যেকবার যে নামবো, একটু নেমে ভিডিও করবো, কিন্তু করতে পারি না।
নামবো হ্যাঁ।
তো আজকে যেহেতু মানে জাস্ট তোমাদের দেখানোর জন্যই এসেছি, তো এই জায়গাটাতে আমরা একটু নামলাম, নেমে তোমাদের দেখাই যে চা পাতা বাগানটা
পাহাড়ের ঢালে চা চা গাছ, মানে দারুণ।
বাগানটা দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, চারপাশে দারুণ, মানে সেই ঢালের মধ্যে একদম দারুণ, অপূর্ব, অমায়িক। এভাবে নিয়ে, এইভাবে নিয়ে।
কোথায় করবি, কোথায় তুলবি ফটো? সামনেই তোর, সামনেটা মনে বেশি ভালো লাগবে। ভাবছি তো এখানে নাই।
এই যে ভাবি সানবার্ড, সানবার্ড ব্লক করছে। আর এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর যাব আমরা এই দিক দিয়ে। এখান দিয়ে গিয়ে আমরা একটা আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে যাব লাভা রোডে। মেন যে চেকপোস্টের মতো গেটটা আছে, সেই গেটের সামনে লাভা এখান থেকে একচল্লিশ কিলোমিটার, আর কি পাপড় খেতি সতেরো কিলোমিটার।
তো
কি জানি বলে ওটাকে,
গরুবাথান এক কিলোমিটার।
আর তোমাদের যাদের এই জায়গাগুলো দেখার ইচ্ছা, বোর্ডটা তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। তো আমরা এন্ট্রি হয়ে যাচ্ছি লাভার পথে,
না না পয়সা না, কিউআর কোড যখন হয় না,
তো চলো দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে গরুবাথানের রাস্তা,
আর সামনে
এটা হচ্ছে গরুবাথান।
এটাকে গরুবাথান বলে এই জায়গাটাকে। এই যে গরুবাথান
আমি তোমাদেরকে পিকনিক স্পটে ঢোকার রাস্তাটাও দেখাবো সামনেই।
বন্ধুরা, এটা হচ্ছে গরুবাথান মার্কেট।
পিকনিক স্পট
এই যে গরুবাথান পিকনিক স্পটটা এই যে নিচে,
নিচে এদিকে, কিন্তু রাস্তাটা ওই সামনের দিক দিয়ে।
আমরা তো আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা পেট্রোলের হয়ে গেছে।
সামনে না আমরা ছাইরে আসছি মনে হয় রাস্তাটাকে।
না না ছাড়ি নেই, সামনে না যাওয়ার, এই যে এইটা পিকনিক স্পটে যাওয়ার রাস্তা।
এই যে এটা হচ্ছে গরুবাথান পিকনিক স্পটে যাওয়ার রাস্তা।
এই দিক দিয়ে পিকনিক স্পটে এই রাস্তাটা দিয়ে যাইতে হয়।
এই যে বোর্ডটা দেখাও, এই যে এই যে বোর্ডটা,
এই যে পিকনিক স্পট, আর এইদিকে এই যে নদীর নদীর ধারে সব পিকনিক হয়।
এখানেই পিকনিক সিজনে পিকনিকটা এখানে হয়।
তো এখান থেকে হাই হাই অল্টিটিউড শুরু,
আমার কাজ এখনো বন্ধ হয়নি,
এখান থেকে আমাদের
হিল শুরু হচ্ছে।
হিল শুরু হচ্ছে, লাভা হিল।
হিল অনেক আগেই শুরু হয়ে গেছে।
দাও তুমি আমাকে দাও, আমি তো
কেন করতেছে করুক।
না পাহাড়ে না, শুনি আমি বললাম আমি ধরি, এই সাইডটাও নিতে পারবো তাইলে।
দাঁড়া আমি এই সাইডটা নিয়ে দিই।
ওই ব্রিজের উপরেই আছে দেখ তিনটা চাবি আছে আছে আছে।
তো বন্ধুরা আমরা তো খুব এনজয় করছি এই জায়গাগুলোয়, তোমরা দেখে কতটা এনজয় পাচ্ছ আমাদেরকে কমেন্টে জানাইও।
তো আমরা অ্যাম্বিওকে চলে আসছি।
I love Ambiok.
অ্যাম্বিওক,
अभी आ गए एम में।
আগের বার এখানে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা কি এ রাম, ঝর্ণাটা নাই গা, ক্যামেরায় ফটো আছে। দেখুন তো ঝর্ণাটা। আবার কি পাখি, ক্যামেরা কা ফায়দা এটা।
তো এটা হচ্ছে লাভার দিকে যাব, আর এটা আমরা এই দিক থেকে আসলাম। এখানে I love অ্যাম্বিওক। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। তো এখানে এসে অনেক লোক ফটোশ্যুট টুট করে, সবাই এখানে একটু দাঁড়ায়, রিল্যাক্স করে। আমরা লাভার কাছাকাছি চলে এসেছি, পাইন ফরেস্ট শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
ওয়েদার ক্লিয়ার থাকলে পরে কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়া যায় এখান থেকে, কিন্তু ওয়েদারটা যেহেতু ক্লিয়ার নয়, মেঘলা ওয়েদার, সেই কারণে আর আজকে কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাচ্ছি না, তাই তো
হুম, মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাবো না।
পাবো না আর কি। ওয়েদার একদমই এই সাইড থেকেই দেখা যায়, এরকম সাইড থেকেই দেখা যায় কাঞ্চনজঙ্ঘাটা। কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাবো না, ওয়েদারটা একদমই খারাপ।
এই যে এটা ঝান্ডির রাস্তা, এই রাস্তাটা দিয়ে ঝান্ডি যেতে হয়।
বন্ধুরা এই যে এই যে এটা ঝান্ডির রাস্তা,
এটাই হচ্ছে ঝান্ডির রাস্তা। অ্যাকচুয়াল আমরা তখন সেটা ভুল বলেছিলাম,
এটা হচ্ছে ঝান্ডির রাস্তা, এই দিক দিয়েই ঝান্ডি যেতে হয়, এই রাস্তাটা দিয়ে আমরা ঝান্ডি গিয়েছি।
কোথায় যান?
ওয়ে টু ঝান্ডি।
হ্যাঁ, ওয়ে টু ঝান্ডি।
আমরা ঝান্ডি গিয়েছি, ঝান্ডি হ্যাঁ
ঝান্ডির নিচে না?
অনেকটা
ঝান্ডি থেকে
নিচে না, এখানে নিচে যায় আবার হিল আছে এখান থেকে অনেক দূর।
ঠিক আছে, অনেক দূর এখান থেকে, কিন্তু সামনে না।
ঝান্ডি কিরকম ঘোরার মতো জায়গা আছে নাকি?
মানে ওইখানকার রিসোর্ট টিসোর্ট গুলোই আছে, আর কিছু নাই সেরকম,
শুধু রিসোর্ট আর ভিউ।
আর ভিউ ব্যাস শেষ।
বলো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাইন ফরেস্ট, অ্যাকচুয়াল পাইনের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুই পাশে পাইন গাছ। এখান থেকেই লাভা শুরু, লাভার থেকেই পাইন গাছগুলো বেশি পাওয়া যায়। তো একটু পরে পাইন ফরেস্টও আছে সামনে, যেখানে হচ্ছে লাভার I love view point আর কি, I love lava view point. তো ওখানেই পাইন ফরেস্টটা আর কি, তো সামনেই পাইন ফরেস্টটা আছে। তো তোমরা রাস্তাটাকে উপভোগ করো, এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না যে এই জায়গায় আমরা একবার দুবার না বেশ কয়েকবার এসেছি, তাও মন ভরে না এই জায়গাটায়। তো তো আমরা যেভাবে আসলাম গাড়ি নিয়ে, তোমরাও যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও এইভাবেই তোমরা রোড ট্রিপ করে আসতে পারো। মানে ভালো জায়গাটা একদম সত্যি, মানে কি বলবো খুব ভালো। আর রাস্তাটা মানে নো ডাউট একদমই ভালো, মানে যে কেউ আসতে পারবে, যে গাড়ি একটু ভালো চালাতে পারে।
চার কিলোমিটার এখান থেকে লাভা।
এখান থেকে চার কিলোমিটার, এখানে বোর্ডটা তোমরা পজ করে দেখে নিতে পারো।
এই যে বোর্ডটা দেখো,
তো যে কেউ যারা নর্মালি গাড়ি চালাতে পারে তারা যে কেউ আসতে পারবে এই রাস্তায়, ভয়ের কোনো ব্যাপার নেই, খুব ভালো। কি হচ্ছে সেই Welcome back to our channel Dooars Guy zero নাইনের আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি, মানে আজকে আমরা লাভা ট্রিপ করছি। তো আমাদের এই লাভা ট্রিপটায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনাদের এই আমাদের এই ট্রিপটা কেমন লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আশা রাখছি ভালো লাগবে। তো এই সুন্দর মনোরম প্রকৃতির মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। তো সামনেই লাভা শহর, তো আপনাদের লাভা শহরটা গিয়ে দেখাবো। তো রাস্তায় আমি দেখালামই আপনাদেরকে যে আমরা যেই রাস্তা দিয়ে এসেছি, কতটা রাস্তায় এসে আমরা এই জায়গাটা পেয়েছি, সম্পূর্ণটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমাদের এই ভিডিওটার সাথে থাকবেন, আমাদেরকে আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসার কাম্য করি আমরা। তো আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন, লাইক শেয়ার কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, যাতে আমরা নতুন ভিডিও বানানোর প্রেরণা পাই। আমাদেরকে একটু সাপোর্ট করুন, ব্যাস আর কি বলবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও এখান থেকেই।
জায়গাটা খুবই সুন্দর, আপনারা একবার আসুন, এসে ঘুরে যান। তো আমরা এসেছি আগেও দুই তিনবার, তো আমাদের মন তাও ভরে না। তো আমরা দেখেছি, আপনাদের দেখানোর জন্যই আবার আসা। তো আমাদের ভিডিওগুলোকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই লাভা শহরটাকে, পুরো লাভা শহরটা কত সুন্দর সাজানো গোছানো।
भाई यहाँ फर्स्ट टाइम दादा आ गया, तू फर्स्ट टाइम आया। मैं दादा ना फर्स्ट टाइम घूम रहे। आ भाई इधर तेरा मुंह लाके देख कितना मजा आ रहा है।
না না, মানে ঠান্ডা মানে সব ভালো।
अबे जर्मन शेफर्ड का बच्चा, अबे नहीं देसी कुत्ता।
এ লাভা মনস্ট্রি।
আর পাইন ফরেস্ট, পাইন ফরেস্টে এখানে আমরা ঢুকছি। তো এটা হচ্ছে পাইন ফরেস্ট, এখানে সম্ভবত টিকিট কাউন্টার, টিকিট আছে। এখানে কি কি আছে দাদা,
আচ্ছা, ভালো আছে তো।
কি কি পাওয়া যায়?
और सेल्फी टावर আছে और ऊपर हडिंग ब्रिज है और अच्छा व्यू है।
আচ্ছা, ऊपर में कितना ऊपर जाना पड़ता है?
हाँ हाँ हाँ, ज़्यादा ऊपर नहीं है, ऐसे तीन सौ चार सौ फीट, सिर्फ चार सौ।
चार सौ फीट करके है पर पर्सन का?
ट्वेंटी रुपीज़ है।
पर पर्सन का ओके।
हाँ, पर पर्सन का ट्वेंटी रुपीज़।
চলো, যে এটা হচ্ছে এখানে সেলফি টাওয়ার, চলো দেখাই।
আমাদের সব সৈন্যরা আসছে। এই সেই সেলফি পয়েন্ট, এখান থেকে লাভা শহরটাকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখানে এই যে I love lava লেখাটা, আর উপরের থেকে এই লাভা শহরটাকে দেখা যাচ্ছে। এই যে এখানে অনেক দোকানপাট আছে। আর এটা সেই পাইন ফরেস্টটা,
শ্বাস নিয়ে আরাবে।
এটা হচ্ছে পাইন ফরেস্ট, এটা হচ্ছে ভিউ পয়েন্টটা, মানে সেলফি জোন। এই দিক দিয়ে গিয়ে পুরো পাইন ফরেস্টটাকে দেখা যাবে। এখানে ticket
ভালো করে পাটা সোজা করে বসি।
twenty rupees per head, মাথা পিছু কুড়ি টাকা করে।
আরে
তো বন্ধুরা আমরা পাইন ফরেস্টে উঠছি,
ফুল অফরোডিং ওয়ালা রাস্তা,
ফুল অফরোডিং।
অফরোডিং না অ্যাডভেঞ্চারাস। এই
তো এখানে প্রচণ্ড চড়াই, আর আমরা একদম পাইন ফরেস্টের মাঝখানে। খুব সুন্দর জায়গা।
মাগো, ফিরে মাটিটা খুব বাজে। এই
এদিকটা টাইমে প্রচণ্ড ঠান্ডা।
শোনো,
হ্যাঁ
এইভাবে তোমরা ভালোবাসা মানুষের নামও লিখতে পারো।
হ্যাঁ,
এইভাবে তোমরা ভালোবাসা মানুষের নামও লিখতে পারো, যেরকম এখানে লেখা আছে পি প্লাস ডি, এরকম প্রত্যেক গাছে গাছে লেখা আছে।
হ্যাঁ, এরকম অঙ্ক করে ফেলছি, এ এল গুণ পি প্লাস বি।
এইদিকে রাস্তাটা আমরা যেদিক দিয়ে আসলাম আর কি।
চারপাশে পাহাড় আর পাহাড়।
এটা ভিউ পয়েন্ট, কিন্তু এখান থেকে আজকে যেহেতু ওয়েদারটা খারাপ, আকাশ মেঘলা থাকার কারণে ভালো ভিউ পাওয়া যাচ্ছে না আর কি। ক্যামেরাম্যানকে দেখাও।
ক্যামেরাম্যান ফোকাস করো। আর এই যে দুই হিরোর ছবি উঠছে, হামারা দোস্ত।
এইভাবে দেখ
इस चैनल को ज़रूर लाइक, कमेंट और सब्सक्राइब होना चाहिए।
দেখ
ओके।
জীবনে পয়সা তো অনেক কামাই করবে, অনেক কামাই করবে, অনেক অপরচুনিটি জীবনে আসবে, অনেক কিছু করতে পারবে, কিন্তু এরকম ঘুরে যে শান্তিটা, সে শান্তি কিন্তু বয়সটা চলে গেলে আর পাওয়া যাবে না। তো আমি তোমাদের কাছে এতটুকুই বলবো যে জীবনে ঘুরো, শান্তি পাও। জীবনে যে ঘুরে যে শান্তি, সে শান্তি কোনো কিছুতে নেই। পয়সা তো সবসময় কামাই করা যাবে, পয়সা কামানোর সময় সারা জীবন থাকবে, কিন্তু এই বয়সটা চলে গেলে আর পাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে আনন্দ করি। চলো তোমরাও আসো আমাদের মতো, ঘুরো ফিরো, আনন্দ করো। এই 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 কামনাই তোমাদের কাছে রাখি। ও
এটা তো বুদ্ধদেবের কোনো মানে মনস্টির মতো।
মনস্ট্রি একটা এখানে নতুন, এটা এটা হয়েছে, বেশি দিন হয়নি।
বুদ্ধদেবের মন্দির।
রিজার্ভার, এখানে বৃষ্টির জল ফল সংগ্রহ করে রাখা হয়।
মা, ওইখানে সুইমিং করা যাবে? সিঁড়ি কেন দেওয়া তাহলে? ওই দেখো কত ইসে জল আছে, ওইটা দেখা যাবে ওইখানে। এটা মনে হয়
হাই স্কুল, এটা উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছিল। মনস্ট্রির প্রবেশ পথ। তো এই যে লাভা মনস্ট্রি চলে এসেছি আমরা।
কি জানি ভাঙ্গা চূড়া বাড়ি। ওইটা দেখো, ওইটা কি নিচে একটা কিছু আছে। ওই ওইদিকে গাছগুলো দেখো সুন্দর লাগতেছে।
এটা আবার অন্য টাউন, ওই যে ওইটা কিন্তু অন্য টাউন মনে হয়।
আর ওই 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 দেখো গাছ।
কি লাগে তোর ফোন এগুলা ছবি তোলার জন্য পারফেক্ট। আমি সিকিমে গিয়ে বসছি।
এই যে লাভা মনস্ট্রি চলে এসেছি,
আমরা সে আগের বাজে ভাবছিলাম যখন একটা মাথা মন্দির ছিল এতটুকু আসতে অবস্থা শেষ হয়ে গেছিল আমাদের। ওই দিয়ে উপরে হয়ে যাইতেছে।
লাভা মনস্ট্রি।
মারডি আগের বার কুয়াশায় ভরে গেছিল।
এটা হলো লাভা মনস্ট্রি। এই যে মনস্ট্রির ভিতরে এই যে প্রবেশ পথ, মনস্ট্রির ভিতরে বাবি যাচ্ছে। এই যে কি সুন্দর জায়গাটা দেখো, মনে হবে মন ভরে যাবে, আলাদা তৃপ্তি একটা সত্যি। এখানে কেউ না এলে বুঝতে পারবে না যে আলাদা একটা তৃপ্তি আছে এখানে। এই যে বুদ্ধের ছবি,
চার্জ নেই, চার্জ নেই।
এই যে উপরটা এরকম করে সমস্ত ভিতরটা সত্যি অপূর্ব, আলাদা শান্তি। আর শহরটা এখান থেকে একদম সামনের থেকে কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর। উঠাই নাই তো কিছু আছে, দেখি কোনটার কি প্রাইস।
এগুলো একটা নিবো
কই হ্যাঁ ভাইয়া দোকান মে আইয়ে না।
ভিতরে ভিতরে।
এই যে আমাদের এটা একটা নিলাম, লাভার থেকে একটা জিনিস স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি, লাভা লেখা,
এখানে এটাও লাভা লেখা আছে।
এখানেও লাভা লেখা একটা আছে। এই দুটো নাও।
ওকে নিয়ে গাড়িতে রেখে
খুকুড়ি,
হুম,
বাবা এই দেখো, ये कितना करके है दीदी?
এমার্জেন্সি ভালো আছে।
সবজি টবজি কাটা যাবে না?
হুম,
আরে আমাদের
কত করে ওগুলা?
কোন ভাই?
ওই
ये वाला সেভেন্টি রুপিস করকে है। এটা সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এগুলো একশো টাকা করে। এই জায়গাটা
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে পাপড় খেতি। পাপড় খেতি যে ব্রিজ, এখানে একটা মার্কেটের মতো আছে।
তো লাভা থেকে আমরা ঘুরে চলে এলাম, এই পাপড় খেতিতে এসে দাঁড়িয়েছি। এখানে একটু টিফিন টিফিন করে মালবাজার যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকে আমাদের লাভা যাত্রা শেষ হয়ে গেল। তো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো চলো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।
তো বন্ধুরা, এটা হচ্ছে মালবাজারের ফেমাস বাপিদার হোটেল, যেখানে সবচেয়ে ভালো খাসির মাংস পাওয়া যায়। তো আপনারা যদি কোনোদিনও মালবাজারে আসেন তাহলে এখানে বাপিদার হোটেলে খাসির মাংস দিয়ে অবশ্যই ভাত খাবেন। তো আমরা এসেছি, খাওয়া দাওয়া করছি।
ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা বাড়ি যাওয়ার পথেই রাস্তাতে আমাদের এই নিমতির সামনে এই যে হাতি, এই যে হাতি, জঙ্গলি হাতি এটা খাওয়া দাওয়া করছে।